তোমার যে দেখলে পরে।
বাংলা সঙ্গীতের জগতে প্রীতম হাসান এখন এক উজ্জ্বল নাম। খালিদ হাসান মিলুর ছোট ছেলে প্রীতম হাসান একের পর এক হিট গান দিয়ে শ্রোতাদের মন জয় করে চলেছেন। তুফান সিনেমার লাগে উড়াধুরা, মালোমা ও দেওরা সহ এমন বহু গানে প্রীতমের ছোঁয়া মানেই নতুন চমক। শুধু গান নয়, অভিনয় আর মডেলিংও তেমনি সমানভাবে সফল। কিন্তু প্রীতমের গল্পটা একাই নয়, পাশে আছে আরেক তারকা, তার স্ত্রী শেহতাজ। পুরো নাম শেহতাজ মনিরা হাশেম। বাবা আব্দুল হাশেম মিয়া আর মা শাহিদা খন্দকারের একমাত্র মেয়ে শেহতাজ ইংরেজি মাধ্যমে পড়াশোনা করেছেন। মিডিয়ায় তার যাত্রা হয়েছিল একটি বিজ্ঞাপন দিয়ে। আমি যা দেখি তুমিও কি তাই দেখো, এই বিজ্ঞাপন তাকে সরাসরি দর্শকের হৃদয়ে পৌঁছে দেয়। এরপর আর পেছনে তাকাতে হয়নি। মডেলিংয়ের পর বিভিন্ন মিউজিক ভিডিওতে অভিনয়, নাটক এবং সব জায়গাতেই তিনি তৈরি করেছেন নিজের জায়গা। অভিনয় সাবলীল, রূপে মোহময়ী, খুব তাড়াতাড়ি হয়ে ওঠেন তরুণদের পছন্দের মুখ। শুধু অভিনয় নয়, শেহতাজের গলাতেও সুর আছে। অদিতের সুরে উড়ে যায় গানে কণ্ঠ দিয়ে তিনি নতুনভাবে ধরা দেন শ্রোতাদের কাছে। প্রবাসী সঙ্গীত পরিচালক মোজার সাথেও তিনি গান করেছেন। যদিও গানটিকে তিনি পেশা হিসেবে নয়, ভালোবাসা হিসেবে আঁকড়ে ধরেছেন। তাই মাঝে মধ্যে কাজ করলেও মানের সাথে কোনো আপোষ করেন না। আর এই সঙ্গীতই একদিন শেহতাজের জীবনে নিয়ে আসে তার জীবনের সঙ্গী প্রীতমকে। দু হাজার সতেরো সালে প্রীতমের জাদুকর গানের মিউজিক ভিডিওতে মডেল হয়েছিলেন শেহতাজ। শুটিং সেটেই প্রীতম হারিয়ে ফেলেন হৃদয়ের চাবিকাঠি। একদম প্রথম দিকেই তিনি শেহতাজকে বিয়ের প্রস্তাব দেন, কিন্তু শেহতাজ মায়ের অনুমতি ছাড়া এক পাও নড়েন না। প্রীতমও দম্বার পাত্র নন। একদিন হবু শাশুড়ির কাছে সরাসরি বিয়ের প্রস্তাব দেন, আর সেই প্রস্তাবের সাথে হাতে ধরিয়ে দেওয়া হয়েছিল লম্বা শর্তের তালিকা, কি কি করতে হবে মেয়েকে জেতার জন্য। প্রীতমও কিন্তু কম যান না। নিজের প্রতিভা আর সুর দিয়ে মানুষের মন জয় করে তিনি প্রমাণ করেছেন তিনি সেই যোগ্য মানুষ। সবশেষে পাহাড় আর সবুজে ঘেরা সিলেটে প্রীতম আর শেহতাজের বিয়ে হয় এক রাজকীয় আয়োজনে। প্রীতমের ভাই প্রতীক হাসান আর গুরু হাবিবও ছিলেন সেই বিয়েতে। গানে গানে হাসি আর আনন্দে নতুন জীবনের শুরু হয় এই তারকা জুটির। আজ প্রীতম আর শেহতাজ দুজনই নিজের জায়গায় সফল, আর একে অপরের পাশে থেকে তারা তৈরি করেছেন নতুন গল্প, সুর আর ভালোবাসার।